আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে Billah Agro Farm YouTube channel এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে একে মে একে মে রোজ বৃহস্পতিবার। আজকে আমি ভিডিওটি ধারণ করতেছি। আমার কাছে বর্তমানে আপনারা পাবেন দেড় মাস বয়সের ফাওমি মুরগির বাচ্চা, এগুলো সুস্থ সবল এবং ভ্যাকসিন করা আলহামদুলিল্লাহ। এবং আপনারা পাবেন আমার কাছে তিন মাস বয়সের মুরগির বাচ্চা। এই দেড় মাস বয়সের মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করা আছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ সুস্থ এবং সবল আছে। দেখেন বাচ্চাগুলা প্রত্যেকটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাগুলোর মোরগ মুরগি কনফার্ম চেনা যায়, কোনটা মোরগ কোনটা মুরগি, মুরগি মেল ফিমেল নিয়ে সমস্যা নেই, মোরগ মুরগি নিয়ে সমস্যা নেই, এটা একেবারেই চেনা যাচ্ছে। তো আপনাদের যাদের এই দেড় মাস বয়সের ফাওমি মুরগির বাচ্চার প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মুরগি অর্ডার করতে পারবেন। আমরা বাসের মাধ্যমে মুরগি ডেলিভারি দিয়ে থাকি, তবে ক্যাশ অন ডেলিভারিতে দিই না, অবশ্যই নগদ পেমেন্টের মাধ্যমে। আপনার যদি বিশ্বাস হয় যে আপনার টাকা মার যাবে না, হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে মুরগি দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আর একটা বিষয় হচ্ছে আমার খামারে ওষুধ সংগ্রহ করতে পারবেন। খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এগুলো হচ্ছে তিন মাস বয়সের ফাওমি মুরগি, অর্থাৎ নব্বই দিন বয়স। এগুলা ভ্যাকসিন করা, মেল ফিমেল কনফার্ম, এগুলো ডিমের জন্য রেডি করা। এই মুরগিগুলো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। তিনশত বিশ টাকা পিস, এক পিস মুরগি তিনশত বিশ টাকা পাইকারি রেট। খুচরা নিলে এই রেটে হবে না, মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, তাহলে তিনশত বিশ টাকা পিসে মুরগিগুলো দেওয়া যাবে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনারা প্রান্ত থেকে নিতে চান নিতে পারবেন, তবে ক্যাশ অন ডেলিভারিতে হবে না, অবশ্যই নগদ।